নাম্বারটা দিবেন না দয়া করে, আমরা পরবর্তীতে নাম্বার বসাবো। শুধু আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, স্বাক্ষর। আপনাদের যদি মতামত থাকে, আপনারা মতামত প্রকাশ করতে পারবেন। আসলে আমাদের দাবি একটাই, আমরা সিলেট 1 আসনে থাকতে চাই, আমরা অন্য কোনো জায়গায় যেতে চাই না। তাই আমাদের দাবি এক, কথা এক, আন্দোলন এক, আমরা সবাই একমত। বিশেষ করে কথাটা হলো যে আমাদের বক্তব্য সবাইকে দিতে পারবো না বলে আন্তরিকভাবে দুঃখিত এবং সবার পরিচয়ও দিতে পারছি না বলে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা বিশেষ করে বলতে চাচ্ছি যে আমরা 25, 26, 27 নম্বর ওয়ার্ডের আমরা আজকের এই সভাটা আমরা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই ভোটার 25, 26, 27-এর। সেই আমরা এই প্রতিজ্ঞায় প্রতিজ্ঞ হইব এবং এক ছাতার তলে আসবো। এবং আমাদের বিশিষ্ট মুরব্বী যিনি বলেছেন, আমরা প্রথমে আইনগত 10 তারিখের ভিতরেই আইনগত মানে যেগুলো দরকার আমরা এগুলোই করব। এবং এর ভিতরেই আমার ব্যক্তিগত পরামর্শ হলো যে আমরা প্রত্যেকটি ওয়ার্ডে এবং প্রত্যেকটি পাড়া মহল্লায় আমরা এটা প্রতিদিন যেন একটা প্রোগ্রাম থাকে, যে প্রতিদিন যেন একটা মিডিয়ায় আসে। যেহেতু আমাদের দক্ষিণ সুরমা এবং 25, 26, 27 নং ওয়ার্ডের বিভিন্ন মিডিয়ার সাথে কাজে আছেন অনেক ভাই, যেমন জেলা প্রেস ক্লাবে মইনুদ্দিন ভাই আছেন। আমরা প্রতিদিন প্রোগ্রামে থাকি এবং প্রতিদিন যেন পত্রিকায় আসে, এইটা যেন আমরা না করি। আর আমাদের যারা লয়ার আছেন, অ্যাডভোকেট, ওনারা তো অবশ্যই এটা করবেন। আমি প্রথমেই বলবো যে একটি কমিটি করা এবং কিছু ফান্ডের দরকার, এবং এই কমিটির মাধ্যমে আমরা যারা বিজ্ঞ আছেন তারা ঢাকায় কিভাবে যাবেন, কিভাবে নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করে স্মারকলিপি প্রদান করবেন। আপনাদের মতামত জানার জন্য আমরা মাইকটি ওপেন করে দিচ্ছি, আপনারা মতামত প্রকাশ করুন।